হ্যালো বন্ধুরা, গলায় চ্যানেলেতে আজ প্রথম আমি লাইভে আসলাম। তো আমার লাইফে আসার একটা মেন উদ্দেশ্য হচ্ছে যে, তো লাইফে এসে মানুষ অনেকে অনেক রকম কথাবার্তা বলে করে, সেটা দেখেছি। তো কিন্তু আমি নিজে কোনোদিনও কিন্তু লাইফে আসিনি এরমভাবে। তো আজকে আসলাম, কারণ আমার ভিডিও হয়তো তোমরা অনেকে কম বেশি দেখেছো না কিছু। তো আজকে আমার লাইফে আসার মেন উদ্দেশ্য হলো যে আমার বাড়িতে আমি শ্রাবণ মাসের প্রথম সোমবার আজকে। তো শ্রাবণ মাসের এই প্রথম সোমবার আমি আমার বাড়িতে আমি বাবাকে আমি কেরমভাবে নিত্য সেবা করি, বা এই শ্রাবণ মাসের প্রথম সোমবার বা আমি প্রত্যেকবার যে এই বছর যে চারটে যে সোমবার রয়েছে আমি কেরমভাবে করব, তো সেটাই তোমাদের সামনে তুলে ধরবো আজকে। তো চলো, আমার আমার প্রোফাইলেতে যারা আসো বা আমার ভিডিও যারা দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ বা অনেক অনেক স্বাগত আমার চ্যানেলেতে থাকার জন্য। বা আমার চ্যানেল এই হচ্ছে আমার দেবাদিদেব বাবা মহাদেব। তো এরা আজকে হচ্ছে শ্রাবণ মাসের সেই প্রথম সোমবার। তো আমার বাড়িতে এই মহারাজ বসে রয়েছে। আজকে সেই মহারাজের প্রথমে পুজো পাঠ শ্রাবণ মাসের প্রথম সোমবারেতে। তো আমি তো আজকে আমার একটু বাইরে অনেক জায়গায় একটু কাজ বাজ ছিল, বা আমার ভক্তের বাড়িতে আজকে একটু তাদের তাদের বাড়িতে একটা ঠাকুর প্রতিষ্ঠা করতে গেছিলাম। তো তাদের বাড়িতে একটুখানি পুজো পাঠ ছিল, তো আমি সেটা করে এখানে ওখানে আগে আমি বাড়িতে এসেছি। এসে এখন এই তাদের এখন সেবা দেবো বলে বসেছি। তো আমি এসে বাবাকে প্রথমে এই পঞ্চামৃত দিয়ে অভিষেক করলাম। তো পঞ্চামৃতের মধ্যে তোমরা অনেকে জানো যে পঞ্চামৃত মানে কি। তো পঞ্চামৃত মানে হলো গিয়ে দুধ, দই, ঘি, মধু, চিনি বা আখের রস বা আখের গুড়, এই দিয়ে বাবাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো। তো সেখানেতে তারপরে আমি শুদ্ধ গঙ্গার জল দিয়ে অভিষেক করিয়ে নিয়ে বাবাকে ভালো করে স্নান করিয়ে নিয়ে বাবাকে তার আসনেতে আবার বিরাজমান করিয়েছি। বাবা তাই এখন তার আসনেতে বিরাজমান করে রয়েছে। দিয়ে এখন তাকে একটুখানি ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়ে তো তোমাদের সামনে তাকে রাখলাম। তো তোমরা দেখো তাকে।
তো শ্রাবণ মাসের প্রথম সোমবার অনেকে কেউ কেউ তারকেশ্বর যায়, কেউ কেউ বাবাধাম যায়, তো কেউ হয়তো অন্যান্য জায়গাতে হয়তো যায়। তো আমি এখন আমার বাড়িতে এখন তারা আছে দেখে আমি কিন্তু আর কোনো জায়গাতে বেরোতে পারি না। আমি কিন্তু আমার বাড়িতেই এখন তাদের এখন এই নিত্য সেবা নিয়ে আমাকে থাকতে হয়। তো তার মাঝখানে তো বাড়িতে অনেক কাজ বাজ থাকে, তো আমি বাড়িতেও কাজ বাজ থাকে, বা আমি তো খালি তো এই পুজো পাঠ নিয়ে সবসময় তো থাকলে পরে হয় না, কারণ আমাদের নিজের পেট বলে তো কিছু আছে। কারণ সে আমার সে যেরকম যতটুকু জোগাড় করায়, তো আমাকে যারা চেনো তারা ভালো মতন জানো যে আমি কী কাজ করি। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছে তো তারাও জেনে রাখো যে আমি পাইপ লাইনে কাজ করি। তো আজকে এসব কথা এখন বলার মতন নয়, কারণ আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সামনে আসা, আজকে হলো গিয়ে বাবার শ্রাবণ মাস, জন্ম মাস, জন্মতিথি এবং আজকে হলো গিয়ে সোমবার বাবার জন্মবার। তো এই এই শ্রাবণ মাসটা কিন্তু অনেক পুণ্যের, অনেক বা অনেক মনস্কামনা পূর্ণ হয়, বা বাবার যদি নিত্য সেবা করা যায় বা এই শ্রাবণ মাসটা যদি পুরো সবকটা সোমবার যদি করা যায় বা কেউ যদি করতে পারো, তাহলে পরে কিন্তু অনেক ফলদায়ক। তো তো আমার কথাগুলো কি মানে যারা যারা ভিডিওতে জয়েন করছো, তো ভিডিওতে জয়েন করলে পরে আমার আমার সাউন্ড যদি পুরোপুরি স্পষ্ট যদি বুঝতে পারো তাহলে পরে একবার কমেন্ট করো। কারণ এখনো কয়জন জয়েন্ট হয়েছে এখন অবধি বুঝতে পারছি না, কারণ আমি তো কোনো দিন এরকমভাবে লাইভ লাইভে আসিনি আমি। কারণ লাইভে আসার জন্য কী প্রসিজার আছে আমি তাও কিন্তু জানি না। আমি কিন্তু প্রথমেই ইউটিউবেতে লাইভ করছি। তো লাইভে কোনো রকম যদি শুনতে যদি অসুবিধা হয় বা কিছু, তাহলে পরে বলো তোমরা, লাইভ কেরমভাবে করতে হবে কিছু, কারণ আমি জানি না। আমি কিন্তু এই প্রথম লাইভে আসলাম, তো তোমরা দেখো যদি কোনো রকম যদি শুনতে যদি অসুবিধা হয় বা কিছু, তো তোমরা তাহলে পরে কমেন্ট করো। তো আমি এই বাবা এখন নিত্য পূজা এখন শুরু করব, কারণ এখন বাবাকে সবাই পঞ্চামৃত অভিষেক করিয়ে তার আসনেতে তাকে তাকে বিরাজমান করিয়েছি। কারণ একে একে তো অনেক, কারণ তার এখন নিত্য সেবার জন্য তার তার এখন ফল ফুল মিষ্টান্ন সমস্ত কিছু এখন সমস্ত কিছু তাকে দেবো। তো চলো তোমরা লাইভে থাকো, লাইভে জয়েন সবাই তাহলে পরে জয়েন্ট হও। আমি তাহলে পরে বাবা নিত্য পূজা তাহলে পরে শুরু করছি, তোমরা দেখতে থাকো। চলো দিয়ে বাদে দিয়ে বাবা মহাদেব।
তো কেউ কি লাইভে জয়েন্ট হয়েছো? জয়েন্ট হলে পরে কমেন্টে প্লিজ জানাবে, কারণ আমি কিন্তু বুঝতে পারছি না, কারণ আমি তো কোনোদিন লাইভে আসিনি। তো লাইভে যদি কিরমভাবে আসতে হবে কিছু আমি সেটাও জানি না, কিন্তু আমি লাইভে এসেছি, তো তোমরা একটুখানি দেখো যে আমাকে যদি স্পষ্ট যদি দেখতে পাও, যে আমার ভয়েস যদি শুনতে পারো, তাহলে পরে জানিও একবার। চলো, মার চরণগুলোতে করা হয়নি না, সুযোগ পাবা না। সঙ্গে আমার হচ্ছে এই মহারানী, সেই দয়াময়ী আমার তারা মা, যার ভিডিও হয়তো তোমরা দেখেছিলে এর আগেও। সেখানে মাকে আমি এক জায়গাতে মাছ ধরতে গিয়ে সে জলের থেকে পেয়েছিলাম, তো তার ঘটনা তোমাদের জানিয়েছি আমি। এই হচ্ছে আমার জগৎ জননী শ্রীময়ী মা তারা, সকলে বড় মা, আমারও বড় মা। তো এই হচ্ছে মায়ের সেই রাঙা যুগল চরণ। তবে মায়ের সেই চরণের অভিষেক করাবো আজকে সেই পুণ্যতিথিতে। জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় মা তারা। মা গো, সকল ভক্তের মনোবাঞ্ছনা পূর্ণ করো মা। জয় মা ভবতারিণী মা তারা। এই আমার সেই জগৎ জননী মা তারা, যাকে আমি মাছ ধরতে গিয়ে পেয়েছিলাম জলের থেকে। সেই মায়ের রাঙা যুগল চরণ, আর সেই রাঙা যুগল চরণেতে পুষ্পমাল্য। বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের জন্য একটা আকন্দ ফুলের মালা, বাবার প্রিয় মালা। এই হচ্ছে আমার দেবাদিদেব বাবা মহাদেব। শ্রাবণ মাসের প্রথম সোমবারে বাবার কিছু পুষ্পাঞ্জলির জন্য বাবা একটুখানি ফুলমালা নিয়ে এসেছি। তো তোমরা সঙ্গে থাকবে, দেখতে থাকবে। এবং লাইফে যদি কেউ কোনোদিন লাইফে, তো আমি প্রথমবার আসলাম, তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে পরে লাইক করবে এবং সমস্ত বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে।
বললাম যা যেগুলো একটুখানি মোচ এটাকে। জয় গুরু, হর হর মহাদেব। তো চলো আবার তাহলে পরে নেক্সট ভিডিওতে তাহলে পরে দেখা হবে। এই আজকে শুধু লাইভটা করলাম যে খালি কিরমভাবে লাইভ করতে হয় সেটা খালি তোমাদের থেকে একটুখানি সাড়া পাওয়ার জন্য। তো ভিডিওটা তোমরা একটুখানি দেখো, বা লাইভে কীভাবে করতে হয় তোমরা তারপরে কমেন্টে জানিও। তো কারা কারা লাইভে এসছো তারা একটুখানি বলো আমাকে। তো চলো এরপরে তাহলে পরে আবার তাহলে নেক্সট ভিডিওতে তাহলে দেখা হবে আর একটা। তাহলে আজকের মতন একটুখানি। হর হর মহাদেব, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
আমার জন্য।